আসসালামু আলাইকুম। এখন ঝটপট রান্না করব ডাটা শাক। এই ডাটা শাকটা খেতে অনেক ভালো লাগে গরম ভাতের সাথে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আসুন রেসিপিটা শুরু করা যাক।
মজাদার এই ডাটা শাকগুলো ভাজি করার জন্য আমি কিছু ডাটা শাক নিয়েছি, আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। এখন দিয়ে দিব অনেকগুলো কাঁচামরিচ কুচি, দুই এক টেবিল চামচ রসুন কুচি, কোয়ার্টার কাপ পেঁয়াজ কুচি, লবণ দিয়ে দিব স্বাদ মতন, সামান্য একটু পানি দিয়ে দিব তার নিচ দিয়ে লেগে না যায়। চুলাটা ধরায় দিয়েছি, দুই মিনিট অপেক্ষা করব। দুই মিনিট হয়ে গেছে। শাকগুলোকে এখন উল্টায় উল্টায় দিব, উল্টে পাল্টে দিয়ে। শাকের থেকে পানি বের হচ্ছে, তাই অল্প একটু পানি দিয়েছি যে প্রথমত পাতিলে লেগে না যায় সেই কারণে, আর কোনো পানি দিতে হবে না। এভাবে তিন চার মিনিট জাল করে নিব আর নেড়ে ছেড়ে দিব। শাকগুলো আমি ঢেকে দেই নাই, কারণ বেশি ঢেকে দিলে শাকগুলো লাল হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। এমনিতেই শাকের থেকে অনেক পানি বের হয়েছে, অনেকগুলো পানি বের হয়েছে। এভাবেই ঢাকা ছাড়া শাকগুলোকে সিদ্ধ করে নিব নেড়ে ছেড়ে। চার পাঁচ মিনিট জাল করে নিয়েছি শাকগুলো, পানি শুকায় গেছে। এখন বাগার দিয়ে দিব। শাকগুলি বাগারের জন্য এখানে আমি একটা কড়াই নিয়েছি, তেল দিয়ে দিব কোয়ার্টার কাপ। শাকে একটু বেশি করে তেল দিলে ভালো লাগে খেতে। তিনটা কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে দিব।
পেঁয়াজ কুচি দিয়ে দিব কোয়ার্টার কাপ। এখন পেঁয়াজ রসুন লাল করে ভেজে নিব। লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দুই মিনিটের মতো ভাজা ভাজা করে নিয়েছি, এখন নামিয়ে নিব। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, শাকটা অনেক মজার হয় ভাত গরম ভাতের সাথে খেতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।